এখন আমরা বেরিয়েছি পুজোর জিনিস কিনতে। কাল পুজো দেবো, কালী পুজো। এখানে যখন এসেছি তখন ভাবলাম এত কাছে এসেছি তো ভাবলাম একটুখানি কাকে দেবো, মহিষখাকি মহিষখাকি মা আর আগমেশ্বরীকে পুজো দেবো কাল। তো সেই জন্য এখন আমরা কেনাকাটি করতে বেরিয়েছি।
তো আমরা যেহেতু সন্ধেবেলায় বেরিয়েছি, তো খুব তাড়াতাড়ি সব জিনিসপত্র কেনা হয়ে গেছে, ঠাকুরের জিনিস। তো জিনিস কেনা হয়ে যাওয়ার পরে তিতলি বললো চলো এখানে পালপাড়ায় যাব, যেখানে সব ঠাকুর তৈরি হয় আর ওইখান থেকেই সব জায়গায় ঠাকুর যাবে, তো ওখানে গিয়ে দেখে আসি, খুব সুন্দর নাকি। তো বললাম চল তাহলে বাড়িতে এসে জিনিসপত্রগুলো রেখে তারপরে আবার আমরা বেরিয়েছি ওই পালপাড়ায় যাব বলে। তো পালপাড়ায় এসে দেখলাম
আমি এখন চলে এসেছি শান্তিপুরের বিখ্যাত পালপাড়ায়। এখানকার কালী পুজো কিন্তু সত্যি দেখার মতো। আজ আমি দেখতে এসেছি মা কালীর প্রতিমা তৈরির কাজ আর বালি মাটির গন্ধে রঙের ছোঁয়া, প্রতিটি স্পর্শে যেন মায়ের আগমন ধীরে ধীরে ধরা দিচ্ছে। শিল্পীরা কত যত্ন করে, কত ভালোবাসা দিয়ে মা কালীর মুখটা গড়ে তুলছেন, দেখে সত্যি মন ভরে গেল। এই ঠাকুর তৈরি শুধু একটা শিল্প না, এটা ভক্তির প্রতিফলন। পুজোর আগে এই মুহূর্তগুলো ক্যামেরায় ধরে রাখতে পেরে আমি সত্যি আনন্দিত। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর বলো তো তোমাদের এলাকার কালী পুজোর প্রস্তুতি কেমন চলছে, কমেন্টে জানাতে কিন্তু কেউ ভুলো না। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখতে থাকো শেষ পর্যন্ত।
তো কলকাতায় কোনোদিন তো কুমোরটুলিতে যাওয়া হয়নি, তো এখানে এসে এই ঠাকুর বানানো দেখে বেশ ভালো লাগছিল। কি দারুণ, কি সুন্দর লাগছে।
অনেকটা হাঁটতে হাঁটতে খিদে পেয়ে গেছিলো, সেই জন্য আবার এখানে আমরা চপ কিনলাম। খুব সুন্দর চপগুলো, মোচার চপ খেলাম, দারুণ বানিয়েছিল।
সত্যি তিতলি একটা ভালো জিনিস দেখালো, সত্যি thank you, thank you. আর আসতে বললে তো শোনা যাবে না, আমার সব বন্ধুরা শুনতে পাবে না। শান্তিপুরের পালপাড়ায় এসেছি আমরা। এখানে সব ঠাকুর, এখান থেকে ঠাকুরগুলো যাচ্ছে। তো এখানে এসে অনেক ঠাকুর দেখলাম, কি সুন্দর তৈরি করছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। শান্তিপুরের কালী পুজো। তো সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন গুড নাইট, টাটা। ওই দেখো। এখন।